নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা টলিপাড়ার বেশ কয়েকটা এক্সক্লুসিভ আপডেটস নিয়ে কিন্তু হাজির হয়েছি। তো প্রথমেই যদি আমরা পারিয়া নিয়ে কথা বলি, আপনারা জানেন যে পারিয়া কিন্তু শুক্রবার দিন রিলিজ করে দেওয়া হয়েছিল। তো তারপরে সিনেমাটা কিন্তু বেশ ভালো পরিমাণে একটা বিজনেস দিচ্ছে এবং এই সিনেমাটা রবিবার দিন বলা যেতে পারে 60 থেকে 65% হলে কিন্তু পশ্চিমবাংলার অলমোস্ট ফুল এবং তার মধ্যে বেশ কয়েকটা কিন্তু হাউসফুল গেছিল। এবং শনিবার দিনও সিনেমাটা বেশ ভালো পরিমাণ একটা বিজনেস দিয়েছিল। গতকাল সোমবার দিনও কিন্তু বেশ কয়েকটা জায়গায় ভালো বিজনেস দিচ্ছে এবং বিশেষ করে নন্দনে আমরা জানি বাংলা সিনেমাটা ভালো বিজনেস হয়। এছাড়া কল্যাণীতে আর বেশ কয়েকটা জায়গায় স্টার থিয়েটারে এই সিনেমাটা কিন্তু বেশ ভালো বিজনেস দিচ্ছে। এবং এই সিনেমাটার এক্স্যাক্টলি কোনো ফিগার আমাদের কাছে উঠে আসেনি, 1 কোটি টাকা বা তার বেশি বিজনেস হয়েছে নাকি এখনো পর্যন্ত জানা যায়নি। প্রডিউসার কোনো ফিগার কিন্তু আমাদের জানাননি। তবে এই সিনেমাটা নাকি বছরের প্রথম হিট হতে চলেছে। বাংলা সিনেমার ক্ষেত্রে বছরের প্রথম হিট এই সিনেমাটা দিয়েই কিন্তু হবে। এবং আমার বিশ্বাস, দেখুন বাংলা সিনেমা ক্ষেত্রে এরকম ধরনের একটা কাজ হয়েছে। আমি আগেই বলেছিলাম রিভিউ করার সময় যে বাংলা সিনেমায় যেটা সব থেকে বড় অভাব সেটা হলো ভালো চিত্রনাট্য নেই, থাকলেও এক্সিকিউশন করতে পারেন না পরিচালকরা বা সেভাবে কিন্তু ফুটিয়ে তুলতে পারেন না। কিন্তু পারিয়ার মতো একটা ছবি যেখানে টপ ক্লাস একটা পারফরমেন্স রয়েছে, একদিকে সৌম্য একদিকে আমরা বিক্রমে দেখতে পেয়েছিলাম, তার সাথে গল্পটা খুব সুন্দর, এক্সিকিউশন সুন্দরভাবে করা হয়েছিল, সেকেন্ড পার্ট আসবে এটা, তো সবকিছু সিনেমাটার মধ্যে কিন্তু ছিল। তো এই সিনেমাটা যদি বাংলার মানুষ গ্রহণ করেন, করছেনও প্রচুর মানুষ এবং ভালোভাবে সিনেমাটা প্রচার হচ্ছে। বিক্রম নিজে তার পেজ থেকে নিয়মিত প্রচার করছেন এবং অন্যান্য যারা ছিলেন অভিনেতা সহ অভিনেতারা তারাও কিন্তু নিয়মিত সিনেমাটা নিয়ে প্রচার করছেন। তো এই সিনেমাটা একটা ভালো বিজনেস দিচ্ছে এবং আমার বিশ্বাস এই যে ভ্যালেন্টাইন্স উইক চলছে, আগামীকাল ভ্যালেন্টাইন্স ডে রয়েছে, সেখানেও কিন্তু এই সিনেমাটা একটা ভালো বিজনেস দেবে। যাই হোক না কেন, এবারে সেকেন্ড যে আপডেটস নিয়ে কথা বলবো সেটা হলো দেবে'র Khadaan. Khadaan সিনেমার ক্ষেত্রে শোনা যাচ্ছিল যে যিশু সেনগুপ্ত, তাকে আমরা একটা নেগেটিভ ক্যারেক্টার দেখতে চলেছি, কিন্তু যিশু সেনগুপ্ত নাকি এই সিনেমাটার অফার গ্রহণ করার আগে দেবকে একটা শর্ত দিয়েছিলেন। সেই শর্তটা দেব অবশ্যই হাসতে হাসতে মেনে নিয়েছিলেন। সেটা হলো দেবকে বলেছিলেন যিশু সেনগুপ্ত যে আমার চিত্রনাট্য পছন্দ হয়েছে, তবে রিসেন্টলি সিসিএল শুরু হবে। তো সিসিএল এ যিশু সেনগুপ্ত আপনারা জানেন যে ক্রিকেট খেলতে তিনি ভালোবাসেন, একসময় খেলেছেন নিয়মিত বা এখনো তিনি খেলেন। তো সেক্ষেত্রে সিসিএল এ তিনি পারফরমেন্স করবেন এবং একটি তেলেগু ছবিরও তার শুটিং রয়েছে মাঝখানে। তো তিনি একটু সময় চেয়ে নিয়েছিলেন এবং বলেছিলেন তার মাঝে এসেই তিনি কিন্তু খাদানের সেটে এসে শ্যুট করে দিয়ে যাবেন। তো দেব বলেছিলেন ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে যিশু সেনগুপ্তকে আমরা এখন নিয়মিতভাবে পাবো না, কিন্তু তিনি সিসিএল এর মাঝখানে এসেই শ্যুট করে দিয়ে যাবেন Khadaan সিনেমার, তার রোলটা তিনি প্লে করবেন সেখানে। এবং অন্যদিকে আমরা তাকে মাঝখানে দেখবো যে তিনি তেলেগু সিনেমা শুটিং এর জন্য কিন্তু উড়ে যাচ্ছেন। যাই হোক না কেন, Khadaan রিলিজ করছে। Khadaan এখনো পর্যন্ত ফাইনাল নয় কবে রিলিজ হবে, তবে সবাই মনে করছে আগস্টেই কিন্তু সিনেমাটা আসবে। যেহেতু আমরা জানি যে পুজোর সময় দেব টেক্কা নিয়ে আসছেন এবং তারপর শেষে কিন্তু দেব অভিজিৎ বাবুর অতনু রায়চৌধুরী জুটি তো রয়েছে। যাই হোক না কেন, এবারে যে থার্ড আপডেটসটা নিয়ে কথা বলবো সেটা হলো খুব ইন্টারেস্টিং এবং এই আপডেটসটা পাওয়ার পর আমার কিন্তু মন ভালো হয়ে গেছে। সেটা হলো শিবপ্রসাদ নন্দিতা রায়ের নতুন ছবি, না আমার বস নিয়ে কথা বলছি না, ওটা শুটিং কমপ্লিট শেষ হয়ে গেছে, শ্রাবন্তী চ্যাটার্জি রয়েছেন। এরপর মানে গত বছর তারা প্রথমবার একটা রিস্ক নিয়েছিলেন যে পুজোর সময় সিনেমা রিলিজ করে, তারা নিজেও ভাবেনি যে সিনেমাটা ব্লকবাস্টার হিট হবে, কিন্তু রক্তবীজ কিন্তু গত বছরের যে ব্লকবাস্টার হিট ছবিগুলো ছিল তার মধ্যে কিন্তু অন্যতম একটা। তো তারা ঠিক করেছেন যে এবছর পুজোতেও তারা কিন্তু একটা ছবি নিয়ে আসবেন। হ্যাঁ, থ্রিলার ঘরানার ছবি হবে, অ্যাকশন থ্রিলার থাকবে, নাকি তার মধ্যে তারা সেই একই ধরনের ফ্যামিলি ওরিয়েন্টেড ছবি নিয়ে আসবেন সেটা এখনো পর্যন্ত ফাইনাল করেননি তারা। তবে টলিপাড়ায় গুঞ্জন শোনা যাচ্ছে এই ছবিতে এবছর আবির চট্টোপাধ্যায়ের কাছে মুখ্য চরিত্র করার জন্য অফার গেছে এবং উল্টো দিকে গত বছর আমরা মিমি চক্রবর্তীকে দেখেছিলাম, এবছর নাকি আমরা ঋতাভরী চক্রবর্তীকে দেখতে পারবো। এবং সব থেকে বড় বিষয় ফাটাফাটি গত বছর ভালো পরিমাণে একটা হিট দিয়েছিলেন আর কি তারা, সেমি হিট বলা যেতে পারে। তো সেই সিনেমাটার ক্ষেত্রে তারা আবার ভাবছেন যে আবির এবং ঋতাভরীর যদি যুগলবন্দি আসে তাহলে কিন্তু সিনেমাটা একটা ভালো বিজনেস করে নিয়ে বেরিয়ে যাবে। এবং এটা কি রক্তবীজের সিকুয়াল হবে নাকি তাদেরকে নতুন কোনো মোড়কে নতুন কোনো অ্যাকশন থ্রিলার ঘরানার কোনো সিনেমা তৈরি করবেন, এখনো পর্যন্ত কোনো কিছু ফাইনাল হয়নি। তবে হ্যাঁ, তারা কিন্তু পুজোতে আবার নতুনভাবে নতুন মোড়কে নতুন রকমভাবে আমাদের কিন্তু কিছু একটা উপহার দিতে চলেছে। যাই হোক না কেন, আমি কিন্তু এক্সাইটেড হয়ে রয়েছি। এই ছিল আজকে টলিপাড়ার বেশ কয়েকটা আপডেটস নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছিলাম। আপনারা জানাবেন আপনারা পারিয়াকে দেখে ফেলেছেন, দেখলে আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন। দেবের খাদানের জন্য কতটা এক্সাইটেড অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। এবং হ্যাঁ, রক্তবীজ কিন্তু 18ই ফেব্রুয়ারি টিভির পর্দায় আসছে স্টার জলসায়। তার সাথে এই সিনেমাটা আপনারা হইচই এবং ডিজনি প্লাস হটস্টারও দেখতে পারবেন একই দিনে। তো অবশ্যই দেখে কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। চ্যানেল যোগ দিয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। জয় হিন্দ।